আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার এইখানটায় দেখতে পাচ্ছেন বেশ কিছু লেডিস ঘড়ি আছে। তো এই ঘড়িগুলা এখন বর্তমান কোন ঘড়িগুলো সব থেকে বেশি চলে এবং সব থেকে রানিং যে আইটেমগুলো সেটি আপনাদের আজকে দেখাবো। তো প্রথমে এই যে এই পাশটায় দেখেন, কিছু বের করে নিয়ে আসি। এই যে এলইডি লাইটিং ঘড়িগুলো দেখতে পাচ্ছেন, এখনকার সময়ে ব্যাপক ভাইরাল এই ঘড়িগুলা বললে চলে। কারণ যদি 20 জন কাস্টমার আসে 19 জনই এই ঘড়িগুলা নেয়, এতটা রানিং। এটার মধ্যে চারটা কালার হয়, এটা হচ্ছে সোনালি কালার, ঠিক আছে। আর তার পাশে যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে হলো আপনার রোজ গোল্ডেন, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো বর্তমান সময়ে এই ঘড়িগুলো আমাদের 180 টাকা বিক্রি করতে হয়। ঈদের সময় তো এগুলো 350 টাকার মতো হয়ে গেছিলো। তো আগের থেকে এখন এর প্রাইসটা খুবই কম। তাছাড়াও এই যে এই পাশে এই ঘড়ির মতো যে কাঁটাওয়ালা নতুন কিছু ঘড়ি বের হয়েছে, এগুলো এখন বেশ ভালোই চলে। তো একটু দেখাইতেছি। এই যে এই ঘড়িটা গত এক বছর যাবত তো এটা এই মার্কেটে দাপট দেখায় আসছে, কিন্তু তারপরে যেটা বেশি চলে সেটা হচ্ছে এই যে এই ঘড়িটা। দেখেন, এই ঘড়িটা কিনতে পারেন, এটাও খুব সুন্দর একটা মডেল। এটারও চারটা কালার হয়, আমার কাছে দুইটা কালার আছে এটার। এটা হচ্ছে রোজ গোল্ডেন আর একটা হচ্ছে ব্ল্যাক, হোয়াইট হয় এবং আর আপনার সোনালী কালার, এই চারটা কালার হয় এটার। তাছাড়া এই যে বিভিন্ন ধরনের ঘড়ি আছে এই পাশটায়, এই যে দেখতে পাচ্ছেন। আর বর্তমান সময়ে ফিতার ঘড়ি তেমন একটা চলে না বললেই চলে। তা এ হলো সব আমার কালেকশন। যদি পরবর্তীতে আরও কোনো নতুন কালেকশন আনি তাহলে আপনাদের দেখাবো। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো এপিসোডে।